হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাইও। আজকে দুপুরে বিরিয়ানি রান্না করেছিলাম ছেলে মেয়ের পছন্দ মতো। তো দুপুরে আমরা সবাই বিরিয়ানি খেয়েছি। রেজা সাহেব এখন রাতে বলতেছে, এখন রাত বাজে 10টা, তারে নাকি সাদা ভাত আর ছোটো মাছ রান্না করে দিতে হবে। তো কী আর করার, এই গরমের ভিতর সারা দুপুর রান্না করছি, এখন রাত 10টার সময় রান্না করতে আসতে হবে। যেই কথা সেই কাজ, ছোটো মাছ রান্না করতে চলে আসলাম। তার পছন্দের মাছ হচ্ছে মায়া মাছ। আমাদের দেশে এটাকে মায়া মাছ বলে। তোমাদের কোন দেশে কী নামে ডাকে এই মাছটাকে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাইও। তো মায়া মাছ বেগুন আলু দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, কারণ মাছটা বেশি ছোট ছোট না, ভালোই বড় আছে। তো টাটকা মাছ ঝোল ঝোল অনেক মজা লাগে। এটা হচ্ছে তার প্রিয় খাবার। রাত যতই হোক তারে এটা রান্না না করে দেওয়া পর্যন্ত সে আমারে শান্তি দেবে না। তো মাইয়া মানুষ বলে কথা, মাইয়া মানুষ হচ্ছে দাসী বান্দি, শ্বশুরবাড়ি আসলে যতই তার শরীর অসুস্থ থাক, তার রান্নাঘরে আসতেই হবে। তো রান্নাই আমার একমাত্র সম্বল কম্বল এখন। ঈদের ছুটি যেহেতু ঘরেই বসে রয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে প্রায়, হ্যাঁ হয়েই গেছে। তো ভাতটা হচ্ছে মার ঝরাবো, তারপরে হচ্ছে ওদিকে তো আর এক চুলোয় তরকারি হচ্ছে, আর এপাশে হচ্ছে আর এক চুলোয় ভাত হচ্ছে। দুই চুলোয়, এক চুলোয় ভাত দিছি, এক চুলোয় তরকারি দিছি। তো এই তো সিদ্ধ মনে হয় হয়ে গেছে, 80% সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু পানি দেব, তারপরে মাছ দিয়ে দেব, কারণ এটা হচ্ছে বেগুন, তো বেগুন হচ্ছে অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়। আর আলুটাও আমি একদম বেগুনের মতোই চিকন চিকন করে কাটছি, যাতে একসাথেই দুইটা সিদ্ধ হয়ে যায়। ছোটো মাছ যেহেতু বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে। আমি এমনি সময় ভালোভাবে কথা বলতে পারি, ভয়েস দিতে আসলে আমার গলা একদম মানে কি আর বলবো, একেবারে মনে হচ্ছে যে আইটে যায়, কথাই বেরোচ্ছে না। এই ভয়েস দিতে আসলেই আমার এই সমস্যাটা হবে। তো যাই হোক গাইস, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, একটু কষ্ট করে শুনে নিও। আর রেসিপিটা কিন্তু দারুণ, রেসিপিটা তোমরা একটু ট্রাই করো বাড়ি, অবশ্যই মজা লাগে, অনেক মজা লাগে খাবারটা। আমরা মাঝে মাঝেই খাই, যেহেতু রেজা সাহেবের পছন্দের মাছ। আর মেয়েরাও তার সাথে থাকতে থাকতে খাওয়া শিখে গেছে। আমার ছেলে হচ্ছে ছোটো মাছ পছন্দ করে না, সে হচ্ছে শুধু বড় মাছ, মাংস, দুধ, ডিম এগুলো পছন্দ করে। ছোটো মাছ সে খাইতে পারে না, কারণ তার কাটার জন্য তার পছন্দ না। তো এই তো আমাদের পরিবারের এক একজনের এক এক রকম পছন্দ। ছেলে ছোটো মাছ খায় না, তার বাবা ছোটো মাছ খায়, মেয়েরা ছোটো মাছ খায়। আমি আবার ছোটো মাছ পছন্দ করি না, ছেলের মতো বড় মাছ পছন্দ করি। তো এই মিলেমিশে এই আমাদের সংসার। আমি চেষ্টা করি সবার পছন্দ মতো রান্না করার জন্য। আর আমার রান্না করতে অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি সারাদিন রান্না করলেও আমার ক্লান্তি লাগে না। তো যাই হোক, এই তো রান্না হয়ে গেছে। সবাই ভালো থেকো। আর মাছটা অবশ্যই বাড়ি রান্না করে ট্রাই করো বেগুন আলু দিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।